অ্যাকশন কমেডি ঘরানার cinema নির্মাণে সিদ্ধহস্ত কোরীয় নির্মাতারা, বারবার এর প্রমাণও মিলেছে। এখনও বহাল আছে এই ধারা। গত কয়েক বছরে এই ধারার বেশ কয়েকটি cinema ব্যবসা সফল হয়েছে। তেমনই একটি cinema হিটম্যান এজেন্ট জুন। এবার এসেছে 2020 সালে মুক্তি পাওয়া এই সিনেমার সিকুয়েল হিটম্যান 2। গত 22শে জানুয়ারি মুক্তির পরই বক্স অফিসে ঝড় তুলেছে ছবিটি। খবর ভ্যারাইটির। মুক্তির পর থেকেই কোরীয় বক্স অফিসের শীর্ষে ছিল হিটম্যান 2। এখন ছবিটি শীর্ষস্থান হারালেও এর মধ্যেই যথেষ্ট ব্যবসা করেছে। 29শে জানুয়ারি মুক্তির অষ্টম দিনে ছবিটি দেখেন 10 লাখ দর্শক। বছরের প্রথম কোরীয় cinema হিসেবে এ রেকর্ড গড়ল হিটম্যান 2। 2 ফেব্রুয়ারি মুক্তির 13তম দিনে এ সংখ্যা দাঁড়ায় 20 লাখ। প্রথম কিস্তির মতো এ ছবিও নির্মাণ করেছেন চুই উন সুব। হিটম্যান 2-তে অভিনয় করেছেন কুন সাং উ, জুন জুন হো, হাও উং উ সিউল হে। ছবির গল্প জুনকে নিয়ে, যার চরিত্রে অভিনয় করছেন কুন সাং উ। সে একজন কার্টুন শিল্পী। এবারের পর্বে দেখা যাবে শিল্পী হিসেবে সে বেশ যশখ্যাতি পেয়েছে, কিন্তু মুশকিল হয় তার কার্টুন অনুসরণ করে সন্ত্রাসী হামলার পর গোয়েন্দা সংস্থা ভাবে এসব ঘটনার পেছনে জুনের হাত আছে। প্রথম কিস্তির ব্যাপক সাফল্যের পর দ্রুতই আসে সিকুয়েলের ঘোষণা। 2023 সালের 2 জুন শুরু হয় শুটিং, শেষ হয় সে বছরের সেপ্টেম্বরে। নির্মাতা চুই উন সুপ জানান, এবারে সিনেমাটি আগের চেয়ে বড় পরিসরে নির্মাণ করেছেন তারা। গত সপ্তাহে সিউলে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, এবারের ক্যানভাস সব অর্থেই অনেক বড়। এবার আমরা অ্যানিমেশনে বৈচিত্র্য এনেছি, অ্যাকশন, শিল্প, নির্দেশনা সহ সব বিভাগেই আমরা বৈচিত্র্য এনেছি। কোরিয়ার প্রেক্ষাগৃহে এখনও রমরমিয়ে চলছে সিনেমাটি। শেষ পর্যন্ত হিটম্যান 2 বক্স অফিস থেকে কত আয় করে সেটাই দেখার বিষয়। কোরীয় সিনেমার বিশ্লেষকরা মনে করছেন, কোরীয় দর্শকদের চাহিদার শীর্ষে থাকা অন্যতম cinema এটি। হিটম্যান 2 এর সাফল্যের ধারা অনেকদিন অব্যাহত থাকবে। এই সিনেমাটি হিটম্যান এজেন্ট জুন এর রেকর্ড ভেঙে দিতে পারে। এই সিনেমাটির আয় প্রথমটির চেয়ে অনেক বেশি হবে বলেও ধারণা করা হচ্ছে।